আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ সকালবেলা আজকের ভিডিওটা করতেছি, আর আমি এখন যেই জায়গায় আছি এটা হলো গঙ্গামতি। আমার পিছনে দেখতেছেন এখানে কিন্তু শত শত ইজে বাইক। আর এই ইজে বাইক গুলা এখানে আসার উদ্দেশ্য হলো এখানে পর্যটক নিয়ে আসছে সবাই সূর্য উদয় দেখানোর জন্য। এখনো কিন্তু সূর্য উদয়ের অনেক টাইম আছে। আর সবাই কিন্তু এখন বিচের পারে, মানে সমুদ্রের পারে, যে গঙ্গামতির যে লেক, ওই লেকের পারে দাঁড়িয়ে আছে। আর আমরা আছি যেখানে আপনার গাড়িগুলো পার্কিং করে রাখা হয় সেই জায়গায়। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, আপনারা গঙ্গামতিতে আসলে এখানে কিন্তু দোলনা পাওয়া যায়। এটা দেখেন খুব সুন্দর দোলনা পাওয়া যায়। আপনারা চাইলে এখানে দোলনায় বসতে পারেন, দোলনায় বসে দোল খেতে পারেন, ছবি তুলতে পারেন। আসলে খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে আমি দেখাইলাম। আর এখানে গঙ্গামতিতে আসলে আপনি আরো অনেক কিছু সৌন্দর্য এখানে দেখতে পারবেন। সেটার ভিতরে একটা সৌন্দর্য আছে আপনার ম্যানগ্রোভ ফরেস্ট। আপনার ম্যানগ্রোভ ফরেস্টটা হলো আপনার এখানে কিছু মরা গাছ, ওই গাছের গোড়াগুলো আছে। আমি আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাই, আপনাদেরকে দেখাই। এই গাছের গোড়াগুলো আপনারা এখানে কিন্তু ছবি তুলতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছবি উঠবে। অনেকে কিন্তু এখানে ছবি তুলতেছে অলরেডি, আমরা দেখতেছি অনেক পর্যটক কিন্তু এখানে ছবি তুলতে আছে সেই ম্যানগ্রোভ বনের ভিতরে, মানে বাগানের ভিতরে। যে বাগান বলতে এটা, এগুলো হলো আপনার, এগুলো একটা সময় বাগান ছিল, একটা সময় অনেক বিশাল বড় বাগান ছিল। আজকের মনে করেন বন্যার কবলে, সাগরের তুফানে সেই গাছগুলা কিন্তু একেবারে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। শুধুমাত্র গাছের গোড়াগুলাই পড়ে আছে। এই যে দেখতেছেন, এই কিন্তু সেই আপনার গাছের গোড়াগুলা। এখানে দাঁড়িয়ে আপনারা দেখেন, আমি একটু একবারে গাছের উপর উঠে গেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন এই গাছের সাথে, খুব সুন্দর ছবি উঠবে। কেননা এটা হলো প্রাকৃতিক একটা সৌন্দর্য। এই সৌন্দর্যটা আপনাদেরকে বলি আমি, এই সৌন্দর্যটা যদি আপনারা উপভোগ করতে চান, দেখতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে সেই গঙ্গামতিতে। এদিকে আপনারা একটু দেখান, এদিকে দর্শকদেরকে, পর্যটক কিন্তু সবাই এখন লেকের পাড়ে দাঁড়িয়ে আছে সূর্য উদয় দেখার জন্য। আহ এদিকে গাছের ভিতরে দোলনা আছে, এখানে কিছু দোকানও পাওয়া যায়। সকালবেলা আপনারা চাইলে এখান থেকে চকলেট মালা টালা কিনতে পারবেন খুবই কম রেটে, পাইকারি রেটের ভিতরে। এই জায়গায় আমি একটু দোকানগুলো আপনাদেরকে দেখিয়ে দেব।
এখানে বিভিন্ন ধরনের কসমেটিকের মালামাল পাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কসমেটিকের মালামাল পাবেন। আর এগুলা রেট খুবই কম থাকে, বাজেট খুবই কম। তারপরে আছে বাদাম, চকলেট। এখানে কয়েকটা দোকানই আছে, কয়েকটা দোকানই এখানে আছে। এটা সকালবেলা এই দোকানগুলো শুধু সকালবেলাই এখানে মানে হাট মেলে, দোকানগুলো মেলা হয়। এই মালা কিন্তু এখানে অনেক ধরনের মালাও কিন্তু আছে। আর এই এই এটা আপনারা দেখতে পারবেন, আর সূর্য উদয় সূর্য উদয় হয়ে যাওয়ার আগে দেখতে পারবেন, আর হয়ে যাওয়ার পরেও দেখতে পারবেন। কেননা এখনো কিন্তু আমাদের হাতে সময় আছে, সূর্য উদয় হইতেছে না। তা ওই ফাঁকে আপনাদেরকে এই গঙ্গামতী আসলে আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেইগুলো আপনাদেরকে আমি তুলে ধরতেছি আপনাদের মাঝে, সেইগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন এখানে একেবারে সমুদ্রের পারে, মানে একবারে লেকের পারে কি সুন্দর দোলনা। দেখেন আমি দোলনা খাইতে আছি, খুব ভালো লাগতেছে। আর এই দোলনা আপনার এখানে খুশি হয়ে আপনি যা দান বকশিস ওটাই, এখানে কোনো বাজেট নাই। আর এই দোলনাটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই দোলনাটা যদি বসেন তাইলে দেখা গেছে সূর্যটা এই দিক থেকে উঠবে, এই দিক থেকে সূর্যটা উঠলে এই দোলনাটা যদি আপনি বসেন, সামনের দিকে আসেন, এই দোলনাটা যদি আপনি বসেন এইখানে এখানে বৈশা বৈশা কিন্তু আপনি সূর্য উদয়টা দেখতে পারবেন। এর থেকে মনে করেন ভালো দৃশ্য আর কিছু হইতে পারে না, কেননা এই দোলনার উপরে বসে বসে আপনি সূর্য উদয়টা উপভোগ করবেন। এটা খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এদিকে চরটা দেখেন, একেবারে খালি একটা চর, খুবই সুন্দর একটা চর। ওপারেও কিন্তু আপনার লেকের ওপারে আছে বন, ওটা হলো ম্যানগ্রোভ ফরেস্ট। ও বনটাও কিন্তু খুব সুন্দর, আপনার চাইলে অনেকে ওপারও যাইতে পারেন। আর আমাদের ইজে বাইকে যদি ওপার যান, আহ ওই ক্ষেত্রে রাস্তা দিয়ে আমরা যাই, সেটা হলো কাউয়ার চর, ওপার হলো কাউয়ার চর, কাউয়ার চরে যাই। আর আপনাদেরকে বলি, যদি আপনাদের হাতে খুব একটা সময় থাকে আপনারা কাউয়ার চরে যাওয়ার চেষ্টা করবেন। আহ কাউয়ার চরে গেলে আপনার সূর্য উদয়টা খুবই সুন্দর দেখা যায়। এখানেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ। আর এখানেও খুব ভালো দেখা যায়। আর হাতে খুব সময় কম থাকলে আর যদি খুব কাছাকাছির ভিতরে দেখতে চান তাহলে আপনাকে আমি বলি আপনি আসেন গঙ্গামতিতে। আর আমি কিন্তু হাঁটতে হাঁটতে দোলনা পয়েন্ট থেকে একেবারে সমুদ্রের পারে মানে লেকের পারে আসছি। আর এ জায়গায় কিন্তু আপনারা দেখতেছেন হাজারো পর্যটকের ভিড়। এদের আসার উদ্দেশ্য একটাই, শুধু সূর্য উদয় দেখার জন্য। কিন্তু আজকের মনে হয় না যে সূর্য উদয়টা খুব ভালোভাবে দেখা যাবে আকাশে মেঘলা থাকার কারণে। তারপরে দেখি আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর, যতটুকু দেখা যায় আপনাদেরকে দেখাবো।
আর এই জায়গায় কিন্তু আপনার পর্যটকের ভিড় খুবই থাকে, সকালবেলায় বেশি থাকে, কেননা এখানে সূর্য উদয় দেখার জন্য সকালবেলায় সবাই আসে, এই কারণে সকালবেলায় এখানে ভিড় থাকে। আপনারা দেখতেছেন ক্যামেরায় কিন্তু দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে একেবারে লেকের পাড়ে নিয়ে যাব, যেই জায়গায় দাঁড়িয়ে সূর্যটা খুব ভালো দেখা যাবে সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। আর দেখেন পর্যটকের আনাগোনা কিন্তু খুবই বেশি, প্রতিদিন কিন্তু এভাবে হাজার হাজার পর্যটক সূর্য উদয় দেখার জন্য এই গঙ্গামতী লেকে আসে। আপনাদেরকে বলি, অবশ্যই কুয়াকাটায় আসলে সূর্য দেখার জন্য এই জায়গাটায় আসতে পারেন। একেবারে দেখেন পানি কিন্তু খুব একটা কাছে চলে আসছে। এখন জোয়ারের টাইম চলে, এই কারণে কিন্তু পানিটা আস্তে আস্তে উপরের দিকে আসতেছে। দেখেন পানির চাপ খুবই একটা বেশি, আর মেঘলা থাকার কারণে মনে হয় না যে সূর্য উদয়টা আজকের ভালো দেখা যাবে। তারপরও দেখি কতটুকু দেখা যায়। আমরা একটু উপরের দিকে যাই, এদিকে পানি আছে, উপরের দিকে যাই। এই সকালবেলা সকালবেলা এই যে মনোরম পরিবেশ, এই পরিবেশে আপনার সূর্য উদয়টা দেখতেও খুব ভালো লাগে। আর জায়গাটা খুবই সুন্দর, নিরাবিলি একটা পরিবেশ। আপনারা অবশ্যই আপনারা কুয়াকাটায় আসলে এই জায়গাটা ভিজিট করবেন, এই জায়গাটায় আসবেন, আপনাদেরকে বলি। আর এখানে দাঁড়িয়ে কিন্তু সূর্য উদয়টা খুবই ভালো দেখা যায়, আর এর থেকেও ভালো দেখা যায় কাউয়ারচরে গেলে। যাদের হাতে সময় খুব কম তারা এখানে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ প্রিয় দর্শক, সবাই কিন্তু আহ উল্লাস হইতেছে, সবাই কিন্তু দেখতেছেন খুবই আনন্দিত, কেননা সূর্য উদয় এখন আহ সূর্য উদয় হচ্ছে। আমি একটু একেবারে লেকের পাড়ে যাই। আমি যতটুকু আসলে ধারণা করছি আজকে মেঘলা থাকার কারণে সূর্য উদয়টা অত একটা ভালো দেখা যাবে না, তার থেকেও তারপরও আহ সূর্য কিন্তু বের হইতেছে দেখেন প্রিয় দর্শক। আর কিছুক্ষণের ভিতরে কিন্তু আস্তে আস্তে সূর্যটা উপরের দিকে উঠে যাবে। আসলে সূর্য মেঘলা থাকার কারণে সূর্য উদয়টা কিন্তু আরো এর থেকেও কিন্তু মেঘলা যদি না থাকতে এর থেকেও কিন্তু খুব ভালো দেখা যাইতো। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু দেখা যাইতেছে খুবই ভালো।
মাঝে মাঝে এত সুন্দর সূর্য উদয়টা দেখা যায়, একেবারে বলার বাইরে, এত সুন্দর যা কল্পনার বাইরে। কিন্তু আজকের আপনাদের ভাগ্য খারাপ, আর যারা এখানে আসছে তাদেরও ভাগ্য খারাপ। মেঘলা থাকার কারণে সূর্যটা ওইভাবে ভালো দেখা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু হাজারো পর্যটকের ভিড়, আর সবাই কিন্তু সূর্যের দিকে আকর্ষণ, সবাই কিন্তু সূর্যের দিকে তাকিয়ে আছে, আর সবার হাতেই মোটামুটি ফোন নিয়ে কিন্তু সূর্যের ছবি তুলতেছে। আসলে সবাই আনন্দিত আজকের সূর্য উদয়টা মোটামুটি যতটুকু হয়েছে দেখতে পেরেছে এজন্য। আমি কিন্তু এই উপরের দিকে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে একবারে মানুষের পিছনে দাঁড়িয়ে কিন্তু সূর্য উদয়টা দেখতেছি। সবসময় দেখি তো এই জন্য হয়তো আমার কাছে অত একটা ভালো লাগে না, আপনাদের কাছে অবশ্যই আমি মনে করি ভালো লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর কুয়াকাটায় আসলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আহ ওইখানে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এখনো কিন্তু সূর্য উদয় হচ্ছে, আপনাদেরকে দেখাই। মেঘলা থাকার কারণে আসলেই মনে করছি আসলে ভালোটা দেখা যাবে, কিন্তু না। দেখেন মাঝখান দিয়ে কিন্তু একটা ফাটল বের হয়ে গেছে, ওইখানে মেঘ পড়ছে এই কারণে। তারপরও যতটুকু দেখা গেছে আলহামদুলিল্লাহ।